আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের ক্লাসে। আজকে আমরা নতুন চ্যাপ্টার শুরু করতে যাচ্ছি। আজকে আমাদের ক্লাস হচ্ছে বৃত্ত। চলো আমরা বৃত্ত সম্বন্ধে খুঁটিনাটি জানার চেষ্টা করি। প্রথমে আমরা জানতে চেষ্টা করব বৃত্ত কাকে বলে। বৃত্তটি হচ্ছে কোন সমতলে একটা নির্দিষ্ট বিন্দু থেকে সমদূরবর্তী বিন্দু সমূহের যে সঞ্চারপথ তৈরি করে তাকে আমরা বৃত্ত বলতে পারি। অর্থাৎ এখানে যে সংজ্ঞাটা বলা হয়েছে এই কথাটা ব্যাখ্যা হচ্ছে এরকম, একটা নির্দিষ্ট বিন্দু থেকে সমদূরবর্তী, মনে করো এই যে একটা নির্দিষ্ট বিন্দু, তাহলে এই একটা বিন্দু থেকে সমদূরবর্তী সমদূরবর্তী বিন্দু সমূহের যে সঞ্চারপথ তৈরি করে, এখান থেকে আমি একটা বৃত্ত আঁকবো, এটা সঞ্চারপথ তৈরি করব। এই যে একটা সঞ্চারপথ আমি তৈরি করলাম, এই সঞ্চারপথটা এই বিন্দু থেকে সমদূরবর্তী। তাহলে এই যে একটা সঞ্চারপথ আমি অঙ্কন করলাম, এই সঞ্চারপথটা এই নির্দিষ্ট বিন্দু থেকে যদি সর্বদা সমান দূরত্ব বজায় রাখি, যে এখান থেকে এতটুকু ততটুকু, এখান থেকে এত ততটুকু, এখান থেকে এটা ততটুকু দূরত্ব, তাহলে এই যে বিন্দু থেকে আমি একটা সঞ্চারপথ তৈরি করলাম, এই সঞ্চারপথটাই হচ্ছে মূলত আমার বৃত্ত। আমাদের অনেকে ভ্রান্ত ধারণা আছে, আমরা মনে করি এই যে গোল্লা যেটা আছে খালি অংশটুকু বলা হচ্ছে বৃত্ত, না এটা বৃত্ত না, এটা একটা সঞ্চারপথ তৈরি হয়েছে, এখানে একটা সঞ্চারপথ তৈরি হয়েছে, এই সঞ্চারপথটাই হচ্ছে মূলত আমাদের বৃত্ত। যেখানে দেখো, যেখানে নির্দিষ্ট বিন্দুকে আমরা বলবো বৃত্তটি কেন্দ্র বলবো। এই যে নির্দিষ্ট যেটা বিন্দু আছে এই বিন্দুটাকে বলবো আমরা বৃত্তটির কেন্দ্র, আর যে দূরত্বটা দূরত্বটাকে বলবো আমরা বৃত্তের ব্যাসার্ধ, অর্থাৎ এটাকে আমরা বলবো কি বৃত্তের ব্যাসার্ধ। আশা করি বৃত্ত কি আমরা বুঝতে পারছি। তাহলে আমরা এখান থেকে এই যে খালি অংশটুকু বৃত্ত বলবো না, আমরা যে এখানটা সঞ্চারপথ পেয়েছি এই সঞ্চারপথটুকু হচ্ছে আমাদের বৃত্ত। তাহলে আমরা যদি বৃত্ত কথাটি বুঝে থাকি তাহলে আমরা এখন দেখব এই বৃত্তকে প্রকাশ করার জন্য আমাদের একটা সমীকরণ প্রয়োজন। চলো আমরা এই বৃত্তের সমীকরণটা কিভাবে মনে রাখতে পারি সেটা বের করার চেষ্টা করি। এই বৃত্তের সমীকরণ বের করার জন্য আমরা একটি কার্তেসীয় সমতল নিয়ে আসলাম। এই যে কার্তেসীয় সমতলে বা স্থানাঙ্ক ব্যবস্থায় মূল বিন্দুকে কেন্দ্র করে আমি একটা সঞ্চারপথ তৈরি করলাম। এইটা হচ্ছে আমার একটা সঞ্চারপথ।
তাহলে এই মূল বিন্দুকে কেন্দ্র করে আমি একটা সঞ্চার পথ তৈরি করলাম। এই সঞ্চার পথের উপরস্থ একটা বিন্দু ধরে নিলাম আমি P of X comma Y, সঞ্চার পথের উপরস্থ একটা বিন্দু। আর আমরা সবাই জানি মূল বিন্দু স্থানাঙ্কটা হচ্ছে ও অফ জিরো জিরো। তারপর আমাদের এই মূল বিন্দু থেকে এই সঞ্চার পথের উপরস্থ যে একটা বিন্দু আছে, এই বিন্দুর দূরত্বটা আমরা ধরে নেব আর। এই বিন্দু দূরত্বটা আমরা কি ধরে নেব? আর ধরে নেব। এখন লক্ষ্য করো তাহলে, তাহলে ও থেকে পি এই দূরত্ব, ওপি বলতে আমরা কি বুঝি? ওপি এর দূরত্ব বলতে পারি। তাহলে আমি বলতে পারি ও পি সমান সমান আর আমার দূরত্ব কত দিয়ে গিয়েছি আর, তাহলে ওপি সমান আমরা বলতে পারি আর। আর ওপি এর দূরত্ব কিভাবে করতে হবে? আমরা সরলরেখা অধ্যায় শিখেছি, অথবা আমার নবম দশম শ্রেণীতে আমরা দূরত্বের সূত্র শিখেছিলাম। সূত্রটা ছিল root over X two minus X one whole square plus Y two minus Y one whole square. এটা হচ্ছে আমার দুইটা বিন্দুগামী দূরত্ব। এই একটা বিন্দু আছে আর এই একটা বিন্দু, এই দুইটা বিন্দুগামী দূরত্ব নির্ণয় সূত্র। তাহলে আমি ওসি এর দূরত্ব বলতে আমি কি বুঝি? আমরা বুঝবো যে X two minus X one whole square plus Y two minus Y one whole square সমান সমান আমার এই আমি এখানে এক্স মাইনাস জিরো অর্থ হচ্ছে শুধু আমার এক্স এ থাকবে আর উপরে স্কয়ার, ওয়াই মাইনাস জিরো মানে আমার ওয়াই থাকবে উপরে স্কয়ার সমান সমান আমার আর। আমি উভয় পক্ষ থেকে যদি বর্গ করি তাহলে আমার থাকবে X square plus Y square সমান সমান আর স্কয়ার। তাহলে এটা হচ্ছে আমার বৃত্তের সমীকরণ। তাহলে আমরা একটা বৃত্তের সমীকরণ নির্ণয় করতে পারলাম, যেখানে বৃত্তের কেন্দ্রটা হচ্ছে জিরো জিরো, ব্যাসার্ধ হচ্ছে আমার আর। এটা এই সমীকরণটাকে বলা হয় বৃত্তের আদর্শ সমীকরণ। তাহলে বৃত্তের আদর্শ সমীকরণটা হচ্ছে কি X square plus Y square equal to R square, আর এই বৃত্তের কেন্দ্র হচ্ছে জিরো জিরো। এখন আমরা শিখব বৃত্তের কেন্দ্র মূল বিন্দুতে না রেখে যদি আমাদেরকে অন্য কোথাও বলে, দেখি আমরা ওই বৃত্তের সমীকরণটা কেমন হবে আমাদের। তো লক্ষ্য করো, মূল বিন্দুর সমীকরণটা আমরা বুঝে থাকি, মূল বিন্দুগামী বৃত্তের সমীকরণ বুঝে থাকি। ধরে নাও এই যে আমার একটা এখানে আমার বৃত্তের বৃত্তটা হচ্ছে এখানে, বৃত্তটি হচ্ছে আমার মূল বিন্দুর বাইরে, যেখানে আমি কেন্দ্র এখানে। তো এখানকার কেন্দ্র আমি ধরে নিলাম এইচ কমা কে। আমার মূল বিন্দুতে যখন কেন্দ্র ছিল তখন কেন্দ্র আসে জিরো জিরো, আর যেহেতু আমার মূল বিন্দু আর কেন্দ্রটা নাই, অন্য কোথাও কেন্দ্র, আমি এখন ধরে নিলাম এইচ আর কে এটা হচ্ছে আমার কেন্দ্র, আর বৃত্তের উপর একটা বিন্দু কল্পনা করে নাও যে আগের মতোই পি অফ এক্স কমা ওয়াই, আর বৃত্তের এই বৃত্তের ব্যাসার্ধটাকে আমরা বলতে পারি আর। তাহলে আমরা আবার আগের মতোই যে এখানে কেন্দ্র ও কত H comma K R P of X Y ব্যাসার্ধ আর, তাহলে আমরা এখানেও বলতে পারি ও পি সমান সমান আর। তো আমাদের ওপিটা হচ্ছে কি ওপি এর দৈর্ঘ্য। তো দৈর্ঘ্য কিভাবে প্রকাশ করা হয়, যে এটাকে একটু এদিকে লিখি বেশি সুবিধা হবে আমাদের, যে X two minus X one x, আমার এক্স টু হচ্ছে এক্স আর এক্স ওয়ান হচ্ছে আমার এইচ, তাহলে X minus H whole square plus Y minus K whole square equal to equal to R. যে আমার ওপি এর দূরত্ব সমান সমান আর, এখানে আমরা ওপি এর দূরত্বের সূত্রটা আমরা অ্যাপ্লাই করলাম। এখন আমরা যদি উভয় পাশে বর্গ করে দিই তাহলে পাবো কি X minus H whole square Y minus K whole square সমান সমান আমাদের আর স্কয়ার, উভয় পাশে বর্গমূল করার পরে। এরপর আমার এখানে আসতেছে কত A square minus two A B plus B square, এখানে পাবো কত A square minus two A B plus B square, আর আটটাকে আমি এদিকে নিয়ে আসলাম মাইনাস আর স্কয়ার। এখন দেখো এই সমীকরণটার মধ্যে আমাদের প্লাস মাইনাস দুইটাই আছে, প্লাসও আছে মাইনাসও আছে। এখন আমরা চাচ্ছি যে প্লাস মাইনাস দূর করে সম্পূর্ণ সমীকরণটাকে প্লাসে কনভার্ট করার জন্য, এই জন্য আমরা এখানে যে ধরে নেব, যে ধরি দেখো এইচ সমান সমান মাইনাস বি ধরে নেব আর কে সমান সমান মাইনাস এফ ধরে নেব, ঠিক আছে। আর এখানে আমাদের আচ্ছা আমি আর একটু সাজিয়ে রাখি, দেখো এখানে আমি লিখতে পারি এরকম, যাদের ঘাতগুলোকে বেশি তাদেরকে প্রথমেই আসলাম, তারপর minus two H X minus two K Y plus H square plus K square plus minus R square equal to zero, মানে ঘাতগুলো আমি সাজিয়ে লিখলাম। এখন আমি এখানে এইচ সমান লিখলাম মাইনাস বি, কে সমান লিখলাম মাইনাস এফ, আর এখানে কি হতে করতে আমার H square K square minus R square সমান সমান আমি সি ধরে নিলাম। তাহলে এই সমীকরণটাতে আমি যে এই মানগুলো বসাই কি পাচ্ছি, এখানে পাইতেছি আমি X square plus Y square, এই এইচ এইচ মানে কত মাইনাস বি, তাহলে এ মাইনাস আর A minus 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 plus two G X. আবার একইভাবে কে কে আমরা বলতে পারি মাইনাস এফ, তাহলে মাইনাস মাইনাসে plus two F Y, আর এটাকে আমরা বলতে পারি প্লাস সি ইকুয়াল জিরো। তাহলে এই X square plus Y square plus two G X plus two F Y plus C equal to zero, এটাকে বলা হচ্ছে আমার, এটা আমার বৃত্তের সমীকরণ, যেখানে আমার বৃত্তের কেন্দ্র থাকবে মূল বিন্দু ব্যতীত। মূল বিন্দু ছাড়া যদি কোথাও যদি বৃত্ত অঙ্কন করা হয় তাহলে বৃত্তের সমীকরণটা হচ্ছে আমাদের এখানে এটা। তো যেখানে আমরা বলতে পারি, যেখানে দেখো যে এইচ কমা কে সমান আমরা কি বলতে পারি মাইনাস জি মাইনাস এফ, এবং যে H square plus K square minus R square সমান সমান সি। এখানে আমরা লিখতে পারি, এখান থেকে লিখতে পারি H square plus K square minus C equal to R square. তো সুতরাং আমাদের আর মান কত আসবে, আমরা আর যদি আর স্কয়ার রুট করে দিই, রুট করলে আমাদের থাকবে এরকম যে H square plus K square minus minus C. তো এখানে আমাদের আর সমান থাকবে কত, রুট ওভার, দেখো এইচ মানে কি, এইচ মানে মাইনাস জি, তাহলে minus G square plus K মানে কত আমাদের, কে মানে minus F, minus F square আর মাইনাস সি। তাহলে আসতেছে আমাদের কত, আর সমান আসতেছে G square plus F square minus C. তো যেখানে তাহলে আমাদের কেন্দ্রটা হচ্ছে মাইনাস জি মাইনাস এফ আর ব্যাসার্ধটা হচ্ছে root over G square plus F square minus C. তো এই সমীকরণটা লক্ষ্য করো, আমাদের কিন্তু বৃত্ত সমীকরণ, এর আগে আমাদের একটা বৃত্ত সমীকরণ আমরা বের করছি X square plus Y square equal to R square, সেটা ছিল আমাদের মূল বিন্দুগামী, এটা হচ্ছে আমাদের মূল বিন্দু ছাড়া কোথাও যে বৃত্তটা থাকে সেখানে আমাদের এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করব। তবে তোমাদের এখানে মনে রাখতে হবে এই সমীকরণটার মধ্যে যে আমাদের যাকে বলা হয় বৈশিষ্ট্য বলি আমরা, এখানে এক্স স্কয়ার আর ওয়াই স্কয়ার দ্বিঘাত সমীকরণ থাকতে হবে, অর্থাৎ বৃত্তের সমীকরণ বলতে পারি কি এটি একটি দ্বিঘাত সমীকরণ থাকতে হবে, দ্বিঘাত সমীকরণ হতে হবে। এই সমীকরণটাতে অবশ্যই দ্বিঘাত সমীকরণ থাকতে হবে। তারপর দুই নম্বর শর্তটা হচ্ছে আমাদের এই সমীকরণটার মধ্যে আমাদেরকে এক্স স্কয়ার এবং ওয়াই স্কয়ার সহগটা ওয়ান থাকতে হবে, সরি এক্স সমান থাকতে হবে, সমান। আমরা বলতে পারি এক্স স্কয়ার ও ওয়াই স্কয়ারের সহগ সমান হতে হবে, সমান হতে হবে। তারপরে আমাদের এখানে আরেকটা কথা হচ্ছে এখানে এরকম কোনো এক্স ওয়াই পদ থাকতে মানে এক্স ওয়াই পদ থাকতে পারবে না, পদ থাকতে পারবে না। এই তিনটা কথা মনে রাখবা। আমাদের এই সমীকরণের মধ্যে সেটা এক্স ওয়াই দ্বিঘাত সমীকরণ থাকতে হবে, তারপরে আমাদের এক্স স্কয়ার ওয়াই স্কয়ার সহগ সর্বদা সমান থাকতে হবে, আর এক্স ওয়াই যুক্ত কোনো পদ থাকতে পারবে না। তাহলে আমাদের এই কথাটুকু যদি আমরা বুঝে থাকি তাহলে আমরা আমাদের পরবর্তী ধাপে যেতে পারি। দেখো তো পরবর্তী আমরা ধাপ থেকে আরো কিছু সূত্র বের করে নিতে পারি। সবাই আশা করি খাতা লিখে নেবে। দেখো তাহলে আমাদের পরবর্তী স্টেপ আমি কয়েকটা স্টেপ লিখে রাখছি, যেমন এক্স অক্ষ হতে খণ্ডিত অংশের দৈর্ঘ্য বের করার নিয়মটা, এটা কিভাবে লক্ষ্য করো। এক্স অক্ষ হতে খণ্ডিত অংশের দৈর্ঘ্য, দেখো এই যে আমার একটা এই একটা বৃত্ত অঙ্কন করলাম, এই বৃত্তটুকু আমার এই এক্স অক্ষকে এই এতটুকু অংশ খণ্ডন করছে, তাহলে এই এতটুকু অংশের দৈর্ঘ্য আমি কিভাবে বের করব, এটাই আমাদের আজকে এখান থেকে শেখা। তো দেখো এখানে বৃত্তটি যেহেতু মূল বিন্দুতে না, বৃত্তটি যেহেতু মূল বিন্দুতে না, মূল বিন্দুর বাহিরে বৃত্ত, তাহলে আমরা একটু আগে শিখে নিচ্ছি বৃত্তের বাহিরের কোন বিন্দু কেন্দ্র হচ্ছে H comma minus G minus F. আর বৃত্তের ব্যাসার্ধ আমরা একটু বের করতে, ব্যাসার্ধ করা ছিল আর সমান কত পাইছি আমরা, আর সমান পাইছি root over G square plus F square minus C. এটা আমরা এর আগের স্টেপে জানতে পারলাম বৃত্তের কেন্দ্র হচ্ছে মাইনাস জি মাইনাস এফ আর ব্যাসার্ধ হচ্ছে root over G square plus F square minus C. তো দেখো এটা শেখার আগে তোমাদের আমরা একটু, তুমি তোমাদের ক্লাস নাইন থেকে তোমার থেকে জানোই তোমরা কি জানো, তোমরা লক্ষ্য করো, তোমাকে যদি বলা হয় থ্রি কমা ফাইভ এই বিন্দু পাতনটা করার জন্য সমতলে বিন্দু পাতনটা করো, তাহলে আমরা একেবারে সহজ ভাষায় বললি কি হয় যে এক্স এর মান তিন মানে এক দুই তিন, ওয়াই মান কত ফাইভ, তাহলে এক দুই তিন চার পাঁচ, তাহলে আমি দিলাম এ অফ কত থ্রি ফাইভ। তাহলে দেখো এখান থেকে আমরা কি শিখে আসছিলাম, এখান থেকে আমরা শিখে আসছিলাম আমাকে যদি বলো এই বিন্দুটা থেকে এক অক্ষের দূরত্ব কতটুকু, এই বিন্দু থেকে এক অক্ষের দূরত্ব দেখো চাই যে এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটার মধ্যে কি হয় কোটির সমান না, অর্থাৎ এই কোনো একটা বিন্দু থেকে এক্স অক্ষের দূরত্ব ওই বিন্দুর কুটির সমান। কুটি কত এখানে? ফাইভ। তো আমরা বলতে পারি পরম মান ফাইভ সমান সমান ফাইভ। পরম মান কেন আনছি? দূরত্ব কখনো নেগেটিভ হয় না, দূরত্বকে সবসময় পজিটিভ সংখ্যা দ্বারা প্রকাশ করতে হয়। তো দূরত্ব বলছে, তার মানে এখান থেকে দূরত্ব হচ্ছে আমার এই ফাইভ এর সমান। আবার এই বিন্দুটা থেকে তোমাকে যদি বলা হয় এক্স অক্ষের দূরত্ব কত, তাহলে ওয়াই অক্ষের দূরত্ব কত, তাহলে এই ওয়াই অক্ষ এটা এখানে দেখো আমাদের এক দুই তিন, তাহলে এখান থেকে আমাদের তাহলে আমার এই কোন একটা বিন্দু থেকে ওয়াই অক্ষের দূরত্ব হচ্ছে ওই বস্তুর ভুজের সমান। তাহলে এই বস্তুর ভুজ কত? তিন। তাহলে আমি এখান থেকে তোমাদেরকে এতটুকু বোঝাতে চাচ্ছিলাম, কোন একটা বিন্দু থেকে এক্স অক্ষের দূরত্ব পরম মান কোটির সমান, কোন একটা বিন্দু থেকে ওয়াই অক্ষের দূরত্ব পরম মান ভুজের সমান। তাহলে লক্ষ্য করো, এই যে এখানে একটা কথা বলছি, এই বিন্দুর কেন্দ্র, এই বিন্দুর কেন্দ্র minus B minus F, minus B minus F মানে কি? আমার এখান থেকে আমরা স্থানাঙ্ক বসানোর সময় সবসময় প্রথমে মূল বিন্দু থেকে কাউন্ট করি, মানে মূল বিন্দু থেকে সে মাইনাস বি একক দূরে গেছে, তারপর এক্স অক্ষ থেকে মাইনাস এক একক উপরে গেছে। তার মানে এখান থেকে এরা দূরত্বটা হচ্ছে কোন একটা বিন্দু থেকে এক্স অক্ষের দূরত্ব হচ্ছে তার পরম মান কুটির সমান। তাহলে এখানে কুটি কত? মাইনাস এফ। তো মাইনাস এফ এর পরম মান কত আসতেছে আমাদের? এফ আসতেছে। তাহলে এখান থেকে এতটুকু দূরত্ব আসতেছে আমার এফ। তাহলে আমাকে বের করতে হবে এখান থেকে এতটুকু। তো আমি এখান থেকে এতটুকু বের করে ফেলতে পারি, তাহলে এটা যতটুকু এটাকে দুই দ্বারা গুণ করলে এতটুকু পাওয়া যাবে। দেখো এটা কিন্তু এই যে বিন্দুটা কিন্তু মধ্যখানে, এই দৈর্ঘ্যের মধ্যখানে কিন্তু এই বিন্দুটা। তো আমি যদি এতটুকু বের করে ফেলতে পারি, এটা যোগ এটা অথবা এটার সাথে দুই দ্বারা গুণ করলে আমার এই যে খণ্ডিত অংশ দৈর্ঘ্যটুকু আমি পেয়ে যাচ্ছি। তো দেখো আমি এখানে নাম দিলাম, এখানে নাম দিলাম আমি এখানে ও, এখানে নাম দিলাম আমি এ, এখানে নাম দিলাম বি, আর এখানে নাম দিলাম আমি সি। তাহলে আমি এখানে বলতে পারি আমার এ থেকে ওই দূরত্ব কত? আমার এ থেকে ওই দূরত্ব হচ্ছে root over G square plus F square minus C. আর ও থেকে সি এর মান কত আসতেছে? ও থেকে সি এর মান আসতেছে আমার এফ আসতেছে। তাহলে আমি যেখানে পিথাগোরাসের ভিতরে অ্যাপ্লাই করি, পিথাগোরাস কি বলে গেছে? অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তাহলে আমি লিখতে পারি অতিভুজ হচ্ছে এখানে আমার এ ও, এ ও স্কয়ার সমান লম্বটা হচ্ছে আমার ও সি স্কয়ার আর ভূমিটা হচ্ছে আমার এ সি স্কয়ার। তো ও এর মান কত আছে আমাদের কাছে? ও এর মান হচ্ছে আমাদের root over G square plus F square minus C. আর আমি ওসি হচ্ছে কত আমার এফ, তো আমি এটাকে এদিকে নিয়ে আসলাম মাইনাস, এখানে আমি স্কয়ারটা দিই নাই, আচ্ছা বাড়তি করি, এটা মনে হচ্ছে কত আমার এফ তারপরে square plus A C square A C square, এখানে আমার স্কয়ার আর রুটে কাটাকাটি যাচ্ছে, থাকবে আমার G square plus F square minus C, আর এখানকার এফটাকে আমি এদিকে নিয়ে আসলাম এফ স্কয়ার, আর সমান সমান থাকতেছে আমার এসি স্কয়ার, এখানে এফ এফ এ কাটাকাটি যাচ্ছে, তাহলে দেখো আমার আসতেছে কত এসি স্কয়ার সমান আসতেছে আমার G square minus C, G square G square minus C, তাহলে এসিটাকে উপর এক্স আছে স্কয়ার দূর করে দিই, তাহলে সমান সমান এটা হচ্ছে root over G square minus C, সেটা কার মান পেয়ে গেছি আমরা এতটুকু মান পেয়ে গেছি জি স্কয়ার মাইনাস সি। তো সুতরাং আমি এ থেকে বি করতে হবে, এ থেকে বি হবে এটা গুণ তাকে দুই দ্বারা গুণ করে দেবো, মানে two into root over G square minus C. তাহলে এক্স অক্ষকে যখন খণ্ডিত করবে কোনো একটা বৃত্ত, তখন ওই খণ্ডিত অংশের দৈর্ঘ্য নির্ণয় সূত্রটি হচ্ছে two into G square minus C. আমি এটা যেভাবে প্রমাণ করছি ঠিক একইভাবে আমরা এই ওয়াই অক্ষকে খণ্ডিত করবে কতটুকু সেটা বের করে ফেলতে পারি, মানে জিনিসটি এরকম, ঠিক এখান ওয়াই অক্ষকে এই ওয়াই অক্ষ হচ্ছে এটা, এটা দৈর্ঘ্য কীভাবে বের করবো সেম প্রসেস। তো আমি এটা প্রমাণটা দেখাইলাম না, শুধু বলতেছি এটা সূত্র হবে two root over F square minus C. কেন এফ স্কয়ার সি হবে তুমি প্রমাণ করে দেখবে, আমি হালকা একটু বলতে চেষ্টা করতেছি। এখান থেকে এই বিন্দুর দূরত্ব আমাদের কত পরমান এফ এর সমান, আর এখান থেকে এই বিন্দুর দূরত্ব পরমান জি এর সমান। তো আশা করি তোমরা এটি এভাবে প্রমাণ করে দেখো, এই বিন্দু দূরত্ব এটা, এটা পেয়ে যাবে তোমরা, ঠিক আছে। এখন দেখো আমি আসতে পারি তোমাদের কাছে এইটা নিয়ে এক্স অক্ষকে স্পর্শ করলে, তাহলে এটা হচ্ছে আমার কি দূরত্ব, কেন খণ্ডিত অংশের দূরত্ব, ওয়াই অক্ষের খণ্ডিত অংশের দূরত্ব এটা। এখন আমি শিখবো এক্স অক্ষকে স্পর্শ করলে এরকম করলে এই সমীকরণটা কেমন হবে। লক্ষ্য করো এই যে এটা আমি পেয়েছি, এটা হচ্ছে কি আমার এক্স অক্ষকে খণ্ডিত করলে। এখন লক্ষ্য করো বৃত্তটা যদি এরকম ভাবে আসে এক্স অক্ষকে স্পর্শ করছে, এক্স অক্ষকে স্পর্শ করছে, যখন এই এক্স অক্ষকে স্পর্শ করবে তখন তার খণ্ডিত অংশের দৈর্ঘ্য আমরা পাবো না। এখানে খণ্ডিত করছে এতটুকু কেটে ফেলছে, তো কেটে ফেলার দৈর্ঘ্য এখানে এতটুকু, কিন্তু এখন তো এখানে সে স্পর্শ করছে আর কাটতে পারে নাই। তখন আমরা এখানে বলি কি যে two root over G square minus C equal zero.
কথা বুঝছো তো? কারণ এখানে খণ্ডিত অংশ নাই দেখি আমরা কি বলতে পারি এত সমান জিরো। তো এখান থেকে আমরা বলতে পারি কত, G square minus C equal zero. কেন জিরো? টু শূন্য নিয়ে চলে আসলে টু বাই জিরো মানে শূন্য আসবে। এখান থেকে আমরা কি লিখতে পারি, বর্গমূল করলে জি স্কয়ার সমান সমান সি, সুতরাং আমরা বলতে পারি জি সমান সমান সি। দুই পাশে বর্গমূল করলে বর্গ করলে কাটা চলে যাবে আর শূন্য বর্গ করতে শূন্য আসবে, তাহলে আমরা বলতে পারি জি স্কয়ার মাইনাস সি। কখন? যদি এক্স অক্ষকে স্পর্শ করলে। একইভাবে আমরা এখানে ওয়াই অক্ষকে যখন স্পর্শ করবে, এখানে ওয়াই অক্ষকে যখন স্পর্শ করবে তখন আমি এখানে বলতে পারি এত সমান সমান zero, two root over F square C equal to zero. এখানে আসবে root over F square minus C equal to zero, থাকবে আমার বর্গ করলে থাকবে F square minus C equal zero, সুতরাং আমার এফ স্কয়ার সমান সমান আমার সি আসতেছে। তাহলে আমরা এখান থেকে আবার সাইডটা স্টেপে সাইডটা সূত্র পেলাম। যখন আমাকে এক্স অক্ষকে খণ্ডিত করবে তখন সূত্র হবে এটা, ওয়াই অক্ষকে খণ্ডিত করলে সূত্র হবে এটা, এক্স অক্ষকে স্পর্শ করলে জি স্কয়ার সি, ওয়াই অক্ষকে স্পর্শ করলে এফ স্কয়ার সি। দেখো আর একটা সূত্র আছে এখান থেকে, সেটা হচ্ছে এরকম, তোমার উভয় অক্ষকে স্পর্শ করবে। এমন একটা বৃত্ত আছে যে বৃত্তটি আমার উভয় অক্ষকে স্পর্শ করে, এখানে এক্স অক্ষকে স্পর্শ করছে, এখানে জি অক্ষকে ওয়াই অক্ষকে স্পর্শ করছে। এক্ষেত্রে আমরা বলবো কি, এক্ষেত্রে আমরা বলবো এরকম যে জি স্কয়ার সমান সি সমান সমান এফ স্কয়ার সমান সি। তাহলে আমাদের এখান থেকে পাঁচটা আরো সূত্র পেলাম আমরা। এই সূত্রগুলো আমাদের ইনশাল্লাহ আমরা যখন ম্যাথ সলিউশন করবো তখন এগুলো আমরা ব্যবহারটা ইনশাল্লাহ পেয়ে যাবো। তো এখান থেকে আমি আর একটা সূত্র আছে, সে সূত্রটি আমি প্রমাণ দেখালাম না, প্রমাণটা সোজা, যে আমি প্রমাণ না দেখে সরাসরি সূত্র তোমাদের দেখে নিচ্ছি। যে এই অধ্যায়ে আমাদের মোটামুটি আরেকটা সূত্র আছে, সেটা হচ্ছে আমাদের কি, যদি কোনো একটা বৃত্তের প্রান্ত বিন্দু জানা থাকে, সরি ব্যাসের প্রান্ত বিন্দু না থাকে, তখন বৃত্তের সমীকরণটা কেমন হবে। দেখো আমি এই যে একটা বৃত্ত অঙ্কন করলাম, বৃত্তের একটা ব্যাস অঙ্কন, এই ব্যাসের প্রান্ত বিন্দুটা আমি জানি, এটা হচ্ছে আমার এক্স ওয়ান ওয়াই ওয়ান, এটা হচ্ছে আমার এক্স টু, এটা হচ্ছে আমার ওয়াই টু। অর্থাৎ ব্যাসের প্রান্ত বিন্দু না থাকলে, ব্যাসের প্রান্ত বিন্দু জানা থাকলে বৃত্তের সমীকরণ, বৃত্তের সমীকরণটা এরকম, তুমি মুখস্থ রেখে দাও যে x minus x one into x minus x two equal y minus y one into Y one minus Y two equal to zero. এটা কখন সমীকরণ ব্যবহার করবো বৃত্তের সমীকরণটা? যখন আমরা একটা কোন বৃত্তের ব্যাসের প্রান্ত বিন্দু দেওয়া থাকবে তখন আমরা এই সূত্রগুলো অ্যাপ্লাই করব। এটা x minus x one into x one minus x two plus y minus y one into y one minus y two. তাহলে আমাদের এই বৃত্তে ফোর এ যখন আমরা সলিউশন করতে যাব তখন এই অধ্যায়ে যতগুলো সূত্র আমাদের জানা দরকার ইনশাল্লাহ আমরা আজকে জানতে পারলাম। তো আমরা এই অঙ্কগুলোর সামনের ক্লাসে ব্যবহারটা শিখবো। আমি ইচ্ছা ছিল যে সূত্রগুলো আবার একটু লিখে দেওয়া প্রথম সূত্র থেকে, কারণ আমি সূত্র লিখতে গেলে আবার তোমার একটু ভিডিওতে দীর্ঘ হয়ে যাবে, তাই আমি ভিডিও লিখলাম না। তো তোমাদের আমি একটু মনে করে দিই, প্রথম যে সূত্রটা ছিল আমাদের বৃত্তের সমীকরণ মূল বিন্দুগামী, সেটা ছিল আমাদের কত x square plus y square equal to r square, এই সূত্রটা ছিল। এরপরে যখন মূল বিন্দুর বাইরে আমার বৃত্ত থাকতো তখন হতো কি x square plus y square plus two g x plus two f y plus c equal to zero. সেখানে অবশ্যই আমার এক্স স্কয়ার ওয়াই স্কয়ার সব সমান থাকতে হবে এবং এক্স ওয়াই পদ থাকা লাগবে না। সেখানে আমাদের তিনটা বৈশিষ্ট্য আমরা ব্যাখ্যা করছি। তো আমি আশা করি তোমরা এই যা সূত্রগুলো আছে সবগুলো সূত্রকে এক পেজে নিয়ে আসবা, এক পেজে নিয়ে এসে সবগুলো সূত্র মুখস্থ রাখার চেষ্টা করবা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।